চিকেন কিমা পেঁয়াজু আপনি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা ফলো করে আজকে আপনি বাসায় ইজিভাবে এই চিকেন কিমা পেঁয়াজুটা তৈরি করে খেতে পারেন। বিকালে নাস্তার জন্য বেস্ট একটা আইটেম। তো আমি কিভাবে করে এই চিকেন পেঁয়াজুটা করেছি আজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। ফার্স্ট আমার এখানে একটা মুরগির বেশ পিস নিয়ে নিলাম, আর বেশ পিসটা আমি খুবই সুন্দর করে কিমা করে নিচ্ছি। দেখেন আমি কিভাবে করে কিমা করে নিচ্ছি। এভাবে করে আপনারা খুবই ভালো করে কিমা করে নেবেন। আপনারা চাইলে এখানে বেশি চিকেনও ব্যবহার করতে পারেন। আমার এখানে মাত্র একটা বেশ পিসই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে দুইটা বেশ পিসের মাংস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি পেঁয়াজগুলো খুবই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার এখানে মিনিমাম 250 গ্রামের উপরে পেঁয়াজ দিয়ে দিব। আর 250 গ্রাম পেঁয়াজই একদম পাতলা পাতলা করে আপনারা কেটে নেবেন। তারপরে কেটে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আমার স্পাইসি অনুযায়ী আমি কিন্তু কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিলাম। তা আমার দেখেন চিকেনটা খুবই সুন্দর করে আমি একদম চপ কিমা করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন। আমি একদম হালকা করে এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে পেঁয়াজু খেতে খুবই ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণও চলে আসে। এখন অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, এক চিমটি গরম মশলা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো চালের গুঁড়া। আর অবশ্যই আপনারা চালের গুঁড়াটা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বেসন। এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। চালের গুঁড়াটা আর কর্নফ্লাওয়ারটা যদি দেন তাহলে এই পেঁয়াজুটা খেতে বেশ মচমচা লাগবে, এমনকি দেখতেও খুবই সুন্দর হবে, খেতে কিন্তু খুবই লোভনীয় লাগবে। তো আমার পেঁয়াজুটা খুবই ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ফার্স্টে কিন্তু মিক্স করতে হালকা একটু ঝামেলা হতে পারে, দেখবেন আস্তে আস্তে মিক্স করতে করতে খুবই ভালো লাগবে। তো আপনারা খুবই সুন্দর করে মিক্স করে নেবেন। তারপর একদম ছোট ছোট টুকরা করে আপনারা তেলের ভিতরে ছেড়ে দিবেন। আর তেলটা একদম মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন, কারণ মিডিয়াম হিটে রেখেই আপনি সবসময় পেঁয়াজু ভাজার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজুটা একদম মচমচা হবে। আর পেঁয়াজু যদি মচমচা না হয় খেতে কিন্তু ভালো লাগবে না। এই চিকেন পেঁয়াজুটা কিন্তু আপনি যে কোনো সময় তৈরি করে খেতে পারবেন, বেশ মজা লাগে। আমার খুবই পছন্দের একটা আইটেম হলো এই চিকেন পেঁয়াজু। আমি প্রায় সময় এই চিকেন পেঁয়াজুটা তৈরি করে খেয়ে থাকি, একদম শর্টকাটভাবেই তৈরি করে থাকি, কারণ এই পেঁয়াজুটা বানাতে কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না। চুলের হিটটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে আমার এই পেঁয়াজুটা আমি ফ্রাই করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এভাবে করে আপনারা বাসায় খুবই ইজিভাবে এই পেঁয়াজুটা বানিয়ে খেতে পারেন।